আসসালামু আলাইকুম। আজকে একজন ভাইয়া এসেছে, তো উনি হচ্ছে আপনাদেরকে কিছু কথা শোনাবে। তো বই বিষয়ে যেহেতু নিজে এটা পরিচালনা করেছে এবং নিজে লিখেছে, তো ভাইয়ার সাথে একটু আলাপ করাই দিই। তো কথা বলেন আপনারা ভাইয়ার সাথে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। কাছে এবং দূরে যে যেখানে আছেন, আজকে উনি আমাকে কিছু কথা বলতে বলেছেন আপনাদের সাথে। আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে থ্রি ল্যাঙ্গুয়েজ। এই যে বইগুলো, এটা তিন ভাষায় লেখা, প্রত্যেকটা বই তিন ভাষায় লেখা, থ্রি ল্যাঙ্গুয়েজ। তো এটা বাংলাদেশে এই কনসেপ্টটা সবাই লালন করে, তিন ভাষা, তিনটা বই আলাদা আলাদা আমরা শিখতাম আগে। ইংরেজি বই ইংরেজি শিখতাম, আরবি বই আরবি শিখতাম, বাংলা বই বাংলা শিখতাম। কিন্তু তিনটা ভাষায় একসাথে একই বইয়ের মধ্যে যে সম্ভব, এটা একটা নতুন একটা গবেষণা অথবা সহজবোধ্য করে শেখানোর একটা বিষয়। কীভাবে আমি সেই ব্যাপারটা বলবো আজকে। প্রথমে যেমন এখানে ধরেন আমরা বাংলাই ধরলাম, এই বাংলা বই এটা, এটা হচ্ছে touch method Bangla, three language বই এটা। তো বাংলার যে অ্যালফাবেটগুলো বা এই অক্ষরগুলো আছে, এই অক্ষর প্রত্যেকটা এই অক্ষর ধরে আমাদের এই যেমন দেখেন এই যে এটা, তো স্বর অতে আগে আমরা পড়তাম স্বর অজগরটি আসছে তেরে আমটি আমি খাবো পেরে। তো সেটা আমরা এই ছন্দটাকে ওয়ার্ড মিনিং শেখার কাজে নিই। যেমন স্বরতে অজু, অজু এভলিউশন উদু উন সকাল মর্নিং গুদু উন। এটা একটু সুর করে, অজু এভলিউশন উদু উন সকাল মর্নিং গুদু উন, সরেয়াতে আলো, আলো আলো আলো, আলো লাইট নুরুন, পরি ফেয়ার হুরুন। তার মানে আলো ইংরেজি লাইট, আরবি হচ্ছে নুরুন, পরি ফেয়ার হুরুন। এটা থ্রি ল্যাঙ্গুয়েজ। এটা গেল বাংলার এরকম সব অক্ষর দিয়ে তিনটা করে শব্দ দেওয়া আছে। তো আবার ইংলিশটা কিভাবে করাবো এটা বলি এখন। ইংলিশ এই বইটা থ্রি ল্যাঙ্গুয়েজ, মানে ইংরেজি শেখাতে শেখাতে সেখানে আমরা তিন ভাষা শেখাতে পারবো। এটা দেখেন, এই এ ফর অ্যান্ট, তো অ্যান্ট এটা পিঁপড়া, অ্যান্ট নামলুন, পিঁপড়া অ্যান্ট নামলুন, বহন ক্যারিং হামলুন। বি ফর বয়, বালক বয় সবিউন, পয়গম্বর প্রফেট নাবিউন। সি ফর ক্লক, ঘড়ি ক্লক সাআতুন, ইনভাইট দাওয়াতুন। ডি ফর ডোর, দরজা ডোর বাবুন, উত্তর অ্যান্সার জওয়াবুন। এভাবে অ্যান্সার জওয়াবুন তিনটা হয়ে গেল একসাথে। তো ইংরেজি পড়াচ্ছি, ইংরেজি অ্যালফাবেট শেখাচ্ছি, কিন্তু সেটাতে বাংলা, ইংরেজি, আরবি তিনটাই হয়ে গেল। এখন আমরা ম্যাথ শেখাবো কীভাবে? এই যে ম্যাথ বই, এটা থ্রি ল্যাঙ্গুয়েজ, টাচ মেথড গণিত। এই গণিত শেখাবো যে আমরা, এটাও থ্রি ল্যাঙ্গুয়েজ হবে। অর্থাৎ এই যে দেখেন, এক এক, এটা বাংলা, এক, এটা আরবিতে এক। তো এটা আমরা কিভাবে পড়বো? এক, ওয়ান, ওয়াহিদুন, তার মানে এক ইংরেজি ওয়ান, আরবিতে ওয়াহিদুন। সাক্ষী, উইটনেস, শাহিদুন। দুই, টু, ইসনানি, শারীরিক, ফিজিক্যালি, জিসমানি, এইভাবে। তার মানে হচ্ছে বাংলা, ইংরেজি, আরবি। আরবিটা এইখানে আরবি বইটা নাই, কিন্তু আরবি বইটার পড়াটা আমি বলতে পারবো, এটা শিখাবো। আলিফে আসাদুন, সিংহ, লায়ন, আসাদুন দেহ, বডি, জাসাদুন। তা আলিফ শিখাতে যে সিংহ, লায়ন, আসাদুন, দেহ, বডি, জাসাদুন। বাতে বাইতুন, ঘর, হাউস, বাইতুন, তেল, অয়েল, জাইতুন। অর্থাৎ ঘর ইংরেজি হচ্ছে হাউস, আরবি হচ্ছে বাইতুন, তেল এর ইংরেজি হচ্ছে অয়েল, আরবি হচ্ছে জাইতুন। এইভাবে আমরা প্রত্যেকটা অক্ষর দিয়ে দুইটা বাংলা, দুইটা ইংরেজি, দুইটা আরবি শিখাই। এটাই হচ্ছে থ্রি ল্যাঙ্গুয়েজ মাদানী বোর্ডের বৈশিষ্ট্য। এই বইগুলো আপনারা দেখলেন, এই বইগুলো শিশুদের অত্যন্ত ছন্দে ছন্দে মনের আনন্দে শিশুরা সুন্দরভাবে এটা পড়তে পারে, কোনো বোরিং ফিল করে না, অনেক শব্দ তাদের তাড়াতাড়ি মুখস্থ হয়। তো ঠিক আছে।